ফ্রিজে মাংস থুলে পারে এই সমস্যাটা দেখেন, যে তাড়াতাড়ি যে মাংসটা রান্না করবো সেই ইয়াটা হয় না, কখন খসবে তখন গা রান্নার পালি পড়বে। এগুলা খসে গেছে, অথচ এটা খসেনি, কখন আমি রাঁধবনি। হাতে মাখানার স্বাদ আলাদা আর পেঁয়াজ টেয়াজ কষানোর স্বাদ আলাদা। আমি আজকে হাতে মাখায় রানবো মাংসটা। আর আমরা পেঁয়াজ বেশি খাই তরকারিতে, পেঁয়াজ না দিলে মাংস তরকারি অনেক বেশি ভালো লাগে না। এই তো সব মশলা আছে, আদা রসুন জিরা বাটা সব মশলাই আছে ভিতরে। এগুলো মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, আর এই তো গরম মশলার। আর তো বুঝতেই পারছেন হাতে মাখানার রান্নাটা কেমন হবে। আমার বেশিরভাগ গরুর মাংস আর খাসির মাংস হাতে মাখালে বেশি ভালো লাগে। তো এবার আমি রান্নাটা চড়া দিব। এই তো এত সুন্দর কালার আসছে মাংস, মনে হচ্ছে ধনে জিরা সব দেওয়া আছে গুঁড়া। আজকে আবার তেল বেশি করলো নাকি তরকারির, আল্লাহ জানে। আমার রান্নাটা হয়ে গেছে, এবার আমি ধনে জিরার গুঁড়া দিয়ে দেবো। এই তো লবণ হলে কি আমার দেখাই হয়নি তো, ঠিক হয়েছে একবারে কারেক্ট, কিছু লাগবে না।